তো জানুয়ারি মাসের দু তারিখে কিন্তু আমার ছেলের মুখে প্রসাদ ছিল। এটা তো জাস্ট ছ মাসের ছেলেদেরকে মুখে প্রসাদ দিতে হয়, তাই আমি বাড়িতে গোপালের কাছে পুজো দিয়ে ওই প্রসাদটা আমার ভাই ওকে মানে মুখে প্রসাদ দিয়ে দিয়েছে। আর আমাদের অন্নপ্রাশনটা দু মাস পরে হবে, বড় করে গ্র্যান্ড সেলিব্রেশন হবে ওটা। আর যেহেতু এই এখনই করতাম, ও ছ মাসে অন্নপ্রাশনের মানে সেলিব্রেশনটা একটু বড় করেই করতাম, কিন্তু জয়ের তো ছুটি পাবে না, তাই এখানে এমনি মুখে আবার প্রসাদ দিয়ে রেখে দিয়েছি। আর দু মাস পরে যখন জয় আসবে তখন আমরা বড় করে সেলিব্রেশন করব। আর বাড়িতে যে মুখে প্রসাদ দিয়েছি তোমরা তো ভিডিওতে দেখেইছো, ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি আর চাটনি, পাঁপড়, মিষ্টি, হ্যান্ডা ব্যান্ডা অনেক কিছু হয়েছিল। তো আমাদের বাড়ির লোকই শুধু নিমন্ত্রিত ছিল আর আমার শ্বশুর শাশুড়ি, আর কেউ না। তো সেখানে কিন্তু আমাকে অনেক লোক গিফট দিয়েছে, মানে সবাই গিফট দিয়েছে। তো গিফটগুলো আজকে তোমাদেরকে দেখাবো, তো চলো একটা একটা করে দেখাই। প্রথমেই দেখাচ্ছি, দেখো একটা থালা, এই যে থালা, বাটি আর গ্লাস। থালাটা খুব সুন্দর ছোট্ট, ঠিক আছে। এই থালা বাটি গ্লাসটা দিয়েছে হচ্ছে আমার বড় মা দিয়েছে রিহুকে আশীর্বাদ করে। আর এই যে এই হাফ হাতা জামা আর এই হাফ এই হাফ প্যান্ট, এই ফুল প্যান্টটা আর এই ফুল হাতা জামা, এইগুলো আমার মা দিয়েছে রিহুকে। এইটা পরেই তো মামার মামা বাড়ির থেকে জামা কাপড়টা পরেই তো মানে মামা কী বলে ওটাকে, অন্নপ্রাশনের ভাতটা খেতে হয়, মুখে প্রসাদ আর কি খেতে হয়। তো এইগুলো কিন্তু আমার মা দিয়েছে, যেহেতু শীতকাল ফুলাতাও দিয়েছে, আবার গরমকালের জন্য হাফাতাও দিয়ে দিয়েছে। তো দুটো পরেই কিন্তু রিহু একবারে সব খেয়েছে। আর এইখানে দেখাচ্ছি, এইটা দিয়েছে আমার মেজো মা, একটা হুডি ইয়েলো কালারে, তার সাথে প্যান্টও আছে। আর এইটা দিয়েছে বড় বৌদি, ওইদিকে দেখাতে হবে না পপু, হ্যাঁ। এইটা দিয়েছে বড় বৌদি এই জামা প্যান্টের সেটটা, এটাও খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ফুল প্যান্ট, এই যে এটাও দিয়েছে। আর এই সোয়েটারের সেটটা দিয়েছে ডাক্তার কাকি, দেখো এটাও কিন্তু বেশ ভালো হয়েছে, কালারটাও খুব সুন্দর। আর একটা ইউনিক গিফট আছে, ওটা দিয়েছে আমার মামি, এই যে রূপোর চামচ। এই চামচটা দিয়েই কিন্তু রিহু খেয়েছে প্রথম পায়েস। আর তার সাথে তো আমার মা ওই যেটা দিতে হয় মামা বাড়ির থেকে পিতলের থালা বাটি গ্লাস, সেগুলো তো সবই দিয়েছে। কাঁসার না পেতল আমি ঠিক জানি না, এই দুটোর মধ্যে আমি গুলিয়ে ফেলি। ওইগুলো মা না সব আবার প্যাকিং করে তুলে রেখেছে, তাই ওগুলো আমি এখন দেখাতে পারছি না। তো সব কটা গিফটই কিন্তু সবার সুন্দর হয়েছে। সবাই আমার ছেলেকে একটুখানি আশীর্বাদ করো, এটাই আমার কাছে অনেক।